আমরা মানুষকে হাতে না মারলেও মুখে কষ্ট দেই। মুখে কি দেই? এমন কথা বলি দিল দিল ফাইরা যায়, দিল টুকরা টুকরা হয়ে যায়। কয় দোস্ত তুই আমাকে এমন একটা মার দিলি অমুক জায়গায়, দিলে কষ্ট হয়, এই দিলে কষ্ট পাইলাম, আমার দিলে অনেক কষ্ট লাগল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাবিব হাবিবাকা হাউনাম্মা আসা আইয়াকুনা বাগিযাকা ইয়াউমাম্মা, আহবিব হাবিবাকা হাউনাম্মা আসা আইয়াকুনা বাগিযাকা ইয়াউমাম্মা ওয়া আবগিজ বাগিযাকা হাউনাম্মা আসা আইয়াকুনা হাবিবাকা ইয়াউমাম্মা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিরমিজি শরীফের মধ্যে আছে এই কবিতাটা, আহবিব হাবিবাকা হাউনাম্মা, কাউকে যদি ভালোবাসো ধীরে ধীরে ভালোবাসো। আসা আইয়াকুনা বাগিযাকা ইয়াউমাম্মা, কয় একদিন দেখা হয়েছে, একদিনে পুরা ভালোবাসা তাকে দিও না, হতে পারে সে আর পরের দিন তোমার সাথে পল্টি লইতে পারে, ঠিক না ভাই? ঠিক। এই দেখেন আলী রাদিয়াল্লাহু আলী কার্রামুল্লাহ ওয়াজাহু থেকে বর্ণিত, কয়েকদিন দেখা হয়েছে, ছাত্র হোক শিক্ষক হোক যে কেউ হোক, হঠাৎ তাকে সব ভালোবাসা দিয়ে দিও না, তাকে আস্তে আস্তে ভালোবাসা, তাকে দেখো, তাকে পরীক্ষা করো। কারণ দুনিয়ার সব মানুষের রূপ একটা, দুনিয়ার সব মাখলুকের রূপ একটা, মানুষের রূপ দুইটা। মানুষের রূপ কয়টা? দুইটা। কুকুরের ভিতরে কুকুর আছে, কুকুর থেকে কুকুর বাইর হয়। বাঘের ভিতরে বাঘ আছে, বাঘের ভিতর থেকে বাইর বাঘ বাইর হয়। কিন্তু মানুষের বাচ্চারে বলে কুত্তার বাচ্চা, মানুষের বাচ্চাকে বলে কুকুরের বাচ্চা, ছাগলের বাচ্চা, গাদার বাচ্চা, বলে কি বলে না? কেন বলে? কয় এটার রূপ দুইটা, মানুষের রূপ দুইটা, উপরে একটা রূপ, ভিতরে একটা রূপ, ভিতরে একটা কি রূপ, তাদের রূপ দুইটা। এজন্য মানুষ মানুষ চিনা সবচেয়ে কঠিন। এই আপনি একটা জায়গায় বিশ বছর পরে গেলেন, আপনি ঢাকা গেছেন, আবার বিশ বছর পরে ঢাকা যাবেন, ঢাকা চিনবেন আপনি কোথায় গেছেন। বিশ বছর পরে বা দশ বছর পরে, পাঁচ বছর পরে গেলেও আপনি জায়গাটা চিনবেন, জায়গা ভুলবেন না। একটা মানুষের সঙ্গে বিশ বছর আপনি থাকবেন, ওই মানুষটাকে আপনি চিনবেন না। মানুষ চিনা যায় না, মানুষ কি চিনা যায় না। এই কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষকে খুব সাবধানে চিনবা। আহাবিবা হাবিবাকা হাউনাম্মা আসা আইয়াকুনা বাগিযাকা ইয়াউমাম্মা।
ওয়া আবগিয বাগিযাকা হাওনাম্মা আসা আইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম্মা। কারোর সাথে শত্রুতামি করতে হলে ধীরে ধীরে করো। কারোর সাথে দেখা হয়েছে, রাগ উঠেছে, তার সাথে এমন খারাপ ব্যবহার করছো, ওইটা তোমার জন্য ঠিক হয় না। কারণ কি, এই লোকটাই আগামীকাল তোমার দোস্ত হইতে পারে, বন্ধু হইতে পারে। তখন বন্ধু হইয়া বলবে, দোস্ত গতকাল যে মাইটটা দিছ এখনো কোমরটা ব্যথা করে, এমনটা কি এখনো কোমরটা ব্যথা করে, এমনি নি মানুষে মাইর দেয়, এমনি নি মানুষে মাইরটা দেয়, যে মাইরটা দিছ এটা ঠিক হয়েছে না, ও দোস্ত হয়ে গেছে। আজকে শত্রু আগামীকাল দোস্ত হয়ে গেছে। আবার আজকে যে দোস্ত ছিল আগামীকাল শত্রু হয়ে গেছে। কি হয়ে গেছে? শত্রু হয়ে গেছে।